ভালো আছেন?
হুম, ভালো।
ওই যে বলেছিলাম না, একটু আসেন, ওই যে বলেছিলাম না যে বুধবার দিন আসবো, বায়না দেবো।
হুম। হ্যাঁ,
তো আপনার যদি কয়জন লোক ঠিক করতে গেছিলাম, 5-6 জন ঠিক করেছেন? ওদের সাথে কথা হয়েছে?
কথা তো হয়েছে।
হয়েছে?
হ্যাঁ,
রিহার্সেল নিয়েছেন? একটু রিহার্সেল মানে ঝগড়া কিভাবে করতে হয় এটা একটু রিহার্সেল নিয়েছেন?
ও রিহার্সাল করা লাগবে না, তারা তো জানেই।
তারা জানে না,
তারপর নিজেরা একটু করে দেখলে ভালো হয় না?
এটা বুঝতে হবে। আচ্ছা, আমি আপনার একটা ছোট্ট একটা রিহার্সেল নিচ্ছি, বুঝছেন? আমি যেটা বলতেছি ওটা আপনি বলবেন, তাহলে আমি বুঝবো যে আপনার ঝগড়ায় গলাটা আসলে কেমন।
হুম হুম।
খালি এইটুক কন, এই সাবধান কন।
এই সাবধান।
কাকির গলায় জোর আছে, হইছে। কিসির ওরা কিছু না আপনার সামনে।
পাড়া একদম ফেসা ফেসা করে ফেলবেন।
মনে করেন ঝগড়া লাগে গেছে, সেই মুহূর্তটা আপনি কোন পরিবেশে থাকবেন?
হুম
মনে আপনি যে যাচ্ছেন যুদ্ধর ময়দান, আপনি নামতেছেন, যাই একটা ইয়ে আছে না মোড, এই সাবধান, এটা আমার একটা আছে না, ওই মোডটা একটু দেখেন তো।
হুম
মাজায়
মনে করেন ঝগড়া বাইতে গেছে, সেই মুহূর্তে আপনি
হুম।
এখন শুরু হয়ে গেছে, কি অ্যাকশনটা নিবেন, মানে
কিভাবে নামতেছেন
হ্যাঁ,
প্রস্তুতি কি আপনার? রেডি?
বলেন।
বলবো।
হ্যাঁ,
হ্যাঁ বলেন।
এই সাবধান।
হয়েছে। কাকি পারবে? কাকি তাহলে যে 5-6 জনের কথা বলা হয়েছিল ওনাকে
হুম।
সব কি আপনার মতন
নিয়ে
না।
একদম তরতাজা ইয়াং?
ভাই, এই চাষির কথা বলেছিলেন, চুলের মুঠ ধরতে পারবে?
এই সেই কাকি পারবে, পারবেন না?
তাহলে আমার চুলের মুঠ ধরে একটু দেখান তো কিরম করে ধরবে।
কাকি দেন তো, খপ করে ধরেন, খপ করে ধরেন। সাবাস, হবে।
হ্যাঁ,
কাকি রিহার্সেল নিয়েছে আমার মনে হয়।
ওরা টাইট হবে, ওই প্রতিবেশীরা এবার টাইট হবে ভাই, কাকেই পারবে।
হ্যাঁ, আপনার একটাই কাজ, ওই যে 5টা 6টা বেটার বউ, আপনি খালি চুলের মুঠি ধরে এমন কাজ করবেন যেন জীবনে কোনদিন আমাকে সাথে ঝগড়া করার সাহস না হয়, বুঝতে
ঝাপটায় পাড়া একদম মাটির সাথে মিশিয়ে ফেলবেন।
আমার ভাবির সাথে, মানে ওনার বোর সাথে
পেরেছেন?
হুম।
এখন ওই যে 5-6 জন কথা বলেছিলাম, ওনাকে সবাই তো বলা হয়েছে।
খুব অত্যাচার হয় মাগো।
হ্যাঁ।
আজকে মনে করেন আমরা আইছি, আপনার কিছু অ্যাডভান্স দিয়ে যাব, আর কালকে গাড়ি পাঠাই দেবো, ওই গাড়িতে আর কি আপনারা সবাই চলে যাবেন, বুঝতে পেরেছেন?
হুম।
তা আপনি যেহেতু এই টিমের লিডার, আমাদের বাড়ি
এখন কোন জায়গায় যাচ্ছি?
আমাকে বাড়ি
যাদবপুর কালে।
কাইলে থানা যাবেন,
এখন এরা কি যাবে না?
আরে এই দায়িত্ব তো আপনার মাগো, টাকা দেবো না গাড়ি দেবো, আরো মনে করেন খাতি
হ্যাঁ
খাওয়ান দাওয়ান সব আছে না,
দেবো, পড়তে দেবো, পরবর্তীতে আপনারা যদি ঝগড়ায় জিতে যেতে পারেন আরো এক্সট্রা পুরস্কার আছে,
সব পুরস্কার আছে। আপনার টিমের নাম আমি সারা বাংলাদেশে ছাড়াই দেবো। আপনার যে টিম হায়ারে যাবেন।
মানে আপনারা পরবর্তীতে হায়ারে যাবেন, এরকম
বহুত বাড়ি আছে যে অবলা মেয়ে ছেলে ঝগড়া করতে পারে না, তারা কিন্তু অসহায়। আপনাকে মতো একটা টিম যদি বাংলাদেশে আমরা যদি মানুষ দেখাইতে পারি, তাহলে আপনাকে কিন্তু কোনো একটা মাস ফ্লপ যাবে না, মানে আপনারা
তৈরি করতে পারি। আপনার এই হাঁস মুরগি এইসব পোষা লাগবে না, আপনি শুধু এই করে খেতে পারবেন।
বসে থাকবেন না, খালি ঝগড়া করবেন আপনার টিম মিলে। তা আপনি যেহেতু টিম মেম্বার, মানে টিমের হেড, তাই যে আপনারা 500 টাকা অ্যাডভান্স দিয়ে গেলাম, আর
মাস ভরে শুধু আপনার খালি।
বাইনা বাইনা
বায়না দিয়ে গেলাম 500 টাকা। আর যে 5-6 জন ঠিক করেছেন তাকে গাড়ি পাঠাই দেবো কালকে, আমাদের এখান থেকে যে কোনো একজন আসবে না, ওই কজনের নিয়ে গাড়িতে উঠবেন, গাড়িতে উঠে যাইয়ে কালকে মনে করেন বিকেল টাইমে বাড়িতে নামবেন।
আমি আর এ আসবানি, ও ভাই আর কালকে আসবে না।
রাত্রে আমি ভালো মন্দ রান্না বান্নার ব্যবস্থা করে রাখবানি, খাইয়ে মোটামুটি রেডি থাকবেন। সকালবেলা থেকে শুরু
পরের দিন সকালে বাদে গেলি, আরে আমরা কিরাম ধরলেন আরেকবার ধরে দেখান।
মানে ওই।
অ্যাকশন।
হুম। এই।
1 2 3।
ঠিক আছে, পাইছি, মনের মতো পাইছি।
কাকি মাই ভাই।